নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি ফুলকপি খেতে। দেখুন এখানে কত সুন্দর বড় বড় ফুলকপি হয়েছে। চাষি ভাইরা আজকে এই বড় বড় ফুলকপিগুলো কেটে নিয়ে বাড়ি যাবেন। আর ছোট ছোট ফুলকপির জন্য এই যে শ্যালো মেশিন দেখা যাচ্ছে, এই শ্যালো মেশিন থেকে জলসেচ দিয়ে যাবেন। আর কি সুন্দর দেখুন হলুদ সর্ষে ফুল ফুটেছে। দেখুন বড় বড় ফুলকপিগুলো সব কাটা হয়ে গেছে। ওনারা এই পড়ন্ত বিকেলে ফুলকপিগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। এটাকে বলা হয় ইঞ্জিন ভ্যান। ফুলকপিগুলো কেটে নিয়ে এসে এই ইঞ্জিন ভ্যানের মধ্যে ঝুড়িতে সাজিয়ে রাখা হয়েছে। এখান থেকে ফুলকপিগুলো ওনারা বাড়িতে নিয়ে গিয়ে বাছবেন। ভালো ভালো ফুলকপিগুলো বেছে আবারও এই ঝুড়িতে সাজিয়ে রাখবেন। তারপর রাত্রে 3টে 3:30-এর দিকে বাজারের উদ্দেশ্যে রওনা দেবেন। সেখান থেকে বড় ব্যবসাদাররা এই ফুলকপি কিনে কলকাতার বাজারের উদ্দেশ্যে রওনা দেবেন। আমরা বরং ফুলকপি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। দেখুন বন্ধুরা, বাড়িতে এসে ফুলকপি, আলু, মটরশুঁটি আর পার্শে মাছ দিয়ে ট্র্যাডিশনাল এই রেসিপিটা রান্না করে নিয়েছি। আর রেসিপিটা পরিবেশনের জন্য সম্পূর্ণ তৈরি। আপনারা বরং দেখে নিন আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি। প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফুলকপির ফুলগুলো সব দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে একটু এইভাবে নাড়িয়ে নেব, যার ফলে এর মধ্যে পোকা থাকলে সেটা বেরিয়ে আসবে। তারপর এটা জল ঝারিয়ে নেব। এখানে নিয়েছি পার্শে মাছ। পার্শে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। গ্যাসে আবারও কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য লবণ দিলাম। লবণ দিয়ে মাছটা ভাজলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এই মাছগুলো আমি দুবারে ভেজে নেব। প্রথমে কয়েকটা মাছ ভেজে নিচ্ছি, বাকি মাছগুলো আর একবারে ভেজে নেব। দেখুন মাছের দুই পিঠই খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলো সব উঠিয়ে বাকি মাছগুলোও ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওগুলো উঠিয়ে নিয়ে ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফুলকপির সব ফুলগুলো। ফুলগুলো সব দেওয়া হয়ে গেলে বেশ কিছু সময় ধরে ফুলগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে আবারও বেশ কিছু সময় ভেজে নেব। ফুলকপি ভাজবার সময় আগে থেকে লবণ দিলে ফুলকপিতে জল এসে যায়, সেই জন্য আগে থেকে লবণ দিলে হবে না। দেখুন ফুলকপিগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো সব উঠিয়ে নেব। ফুলকপিগুলো উঠিয়ে নিয়ে কড়াতে দিয়ে দিয়েছি আবারও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটু বড় সাইজ করে কেটে নেওয়া আলু। আলুগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। দিয়ে আলুগুলো এবার গোল্ডেন করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো সব উঠিয়ে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আবারও দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা 4 ফোড়ন আর একটা তেজপাতা ফোড়ন। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে কিছু সময় এটা ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 4 মগজ বাটা। আমি শিলনোড়াতেই কাঁচা লঙ্কা বাটবার পর 4 মগজগুলো বেটেছি বলে একটু কালচে কালচে রং হয়েছে। যাই হোক, 4 মগজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু এটা ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব লবণ। স্বাদ মতন লবণ এর মধ্যে দিয়ে দেব। আর এর লবণটা এখনই দেওয়ার ফলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ করে মশলা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা কিছু সময় ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। দিয়ে মশলাটা আবারও বেশ কিছু সময় ধরে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিগুলো এই মশলার মধ্যে দিয়ে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। এবার এই মশলার মধ্যে আলু ফুলকপিটাও বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দেব। এটা যখন ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ঢেকে মিনিট 7 ফুটিয়ে নেব। তত সময় এটা সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম প্রায় 7 মিনিট পর। দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পার্শে মাছ।
পার্শে মাছগুলো একে একে সব এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি মিনিট চারেক মতন ফুটিয়ে নেব। আর এর মধ্যে সামান্য একটু গরম জল আমি দিয়ে দেব, তা না হলে মাছগুলো ফুটে উঠবার পর এর ঝোলটা অনেকটাই কমে যাবে। খুব সামান্য পরিমাণ জল এর মধ্যে আমি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচি। আরও কিছুটা ধনেপাতা কুচি আমি রেখে দিলাম, সেটা পরে ব্যবহার করবার জন্য। এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দেখুন মিনিট চারেক ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিলে ফুলকপিটা খেতে আরও বেশি সুন্দর হয়। দিয়ে আবারও দিয়ে দিলাম এর মধ্যে ধনেপাতা কুচি। দিয়ে আবারও আমি মিনিট তিনেক এটা ফুটিয়ে নেব। এটা মিনিট তিনেক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদেরকে দেখাবো রেসিপিটা কীরকম হয়েছে। এটাকে মিনিট তিনেকের জন্য ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অনেক আগেই বন্ধ করে দিয়েছি। এবার পরিবেশনের জন্য এটাকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।